পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে সারাদিন খুব ব্যস্ততা, যেহেতু গতদিন মহাশিবরাত্রি গেছে। আজকেও প্রচুর মানুষ ধামে এসছে, প্রচুর মানুষ আছে। মহাপ্রসাদ আজকে যেহেতু স্বর্গমর্ত পাতাল তিন লোক থেকে দেব দেব দ্বিজরা আসে, তারা সিদ্ধেশ্বরী মহারানীর সঙ্গে দর্শন করে এবং ভগবান শিবের সঙ্গে দর্শন করে। যেহেতু আজকে হর পার্বতী দর্শন, যুগল দর্শন হয় আমাদের এখানে। আর প্রচুর প্রচুর ভোগ, রান্না, পুজো, হবন, যেহেতু মহাঅমাবস্যার পাবন পর্বে সবকিছু থাকে, তাই আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে এটা জোগাড়টা করে নিই। আমি অবশ্যই করে বলবো যে সারাদিন খুব ব্যস্ততা, আর গত দিনও প্রচুর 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 ভিড় হয়েছে, মানুষ দেখেছে যেভাবে ভিড় হয়, আর প্রচুর মানুষ প্রকল্প পেয়েছে গতদিন।
এখানটা থাকলে আমি জোগাড় করতে পারবো।
সাতমুখী রুদ্রাক্ষ থেকে শুরু করে লাল গুঞ্জা থেকে শুরু করে সমস্ত কিছু বিনা পয়সায় মানুষ পেয়েছে, এবং তার সঙ্গে প্রত্যেকটা পরিষেবা মানুষ বিনামূল্যে পেয়েছে। গত রাত্রে এতটাই ভিড় হয়েছিল, এতটাই ভিড় ছিল গতদিনকে। আর আজকেও যেহেতু স্বর্গমর্ত পাতাল তিন লোক থেকে দেবরা দেবতারা আসেন, মহারানীজিকে দর্শন করেন। পুজো চলছে আজকে, সারারাত্রির পুজো আছে, যেহেতু আজকে অমাবস্যা, সারা রাত পুজো রয়েছে। এতক্ষণ অনেক অ্যাডমিনরাও ছিল, অ্যাডমিনরাও আজকে মহাপ্রসাদ পেয়ে গেল ধাম থেকে সরাসরি। বহু মানুষ এসেছিল, ধাম থেকে প্রসাদ পেয়েছে, গত রাত্রিরেও প্রসাদ পেয়েছে। প্রচুর প্রচুর ভিড় ছিল গত রাত্রিরে মহাশিবরাত্রি। আর সামনেই আসছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমায় একাধিক প্রকল্প, একাধিক পরিষেবা আমরা রাখছি এবারে, কারণ মানুষের জন্য আহ করাটাই আমার লক্ষ্য। এখানে এসো এটা করে যাও, ওখানে এসো ওটা ঠেকিয়ে যাও, ভালো হয়ে যাবে, ভুল ভাল বলে মানুষকে মিসগাইড নয়। কারণ সবার আগে গ্রহটা প্রয়োজন, গ্রহ স্বস্তায়নটা খুব বড় কাজ, এটা সবচেয়ে বড় কথা। যাই হোক, আজকে এক্ষুনি আমি রাত্রিরে মহাপূজায় বসে যাব, তাই আগলা দিন का जो मिराकल मैजिकल नंबर वो है फाइव फाइव।
यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা উনত্রিশ থেকে এগারোটা ছেচল্লিশ, পুনরায় দুটো আঠেরো থেকে চারটে সাঁইত্রিশ, সকাল সাতটা থেকে সাড়ে আটটা সবচেয়ে নেগেটিভ টাইম। সকাল সাতটা থেকে সাড়ে আটটা সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিনের জন্য কর্কট রাশি, আগামী দিনের জন্য তুলা রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, আগামী দিনের জন্য মকর রাশি সেফ জোনে রয়েছে। M K L S U P W safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।